চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
মেলা মানব জীবনের সচল জীবন্ত ঐতিহ্য। মেলা মানেই মিলন, বন্ধন, উৎসব। মানুষে মানুষে মিলনের, সংস্কৃতির আদান প্রদানের ও শ্রেণীবিভেদ দূর করার অবারিত প্রান্তর হচ্ছে মেলা। সম্প্রতি পিকনিক গার্ডেনে বঙ্গ সংস্কৃতি মেলার আয়োজন করা হয়। সোনাঝুরি হাটের হস্তশিল্প, বাংলার প্রাচীন ঢেকিছাটা পিঠেপুলির স্টল এবং মঞ্চে বাংলা গানের আসর এই মেলায় আসা মানুষজনের কাছে বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু।
মেলা সম্পর্কে উদ্যোক্তা সঞ্জীব অধিকারী জানালেন,
আমরা এই যে বঙ্গ সংস্কৃতি মেলা শুরু করলাম, এবছর আমরা প্রথম করছি। পশ্চিমবঙ্গে যত হস্তশিল্পীরা আছে তারা থাকবে, এদিকে গান বাজনা হবে, এদিকে খাওয়া দাওয়া হবে, একটা মিলন মঞ্চ তৈরি করার জন্যই আজকে আমরা এই এই বঙ্গ সংস্কৃতি মেলা শুরু করেছি, কিন্তু একদম বাংলা গানের ওপর। এই যে আমাদের বেঙ্গল সোনাঝুরি হাট আমরা যে বসিয়েছি, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার যারা হস্তশিল্পী আছে তারা সব এসেছে, তাদের বিভিন্ন রকম সম্ভার নিয়ে। এর মধ্যে কোচবিহার থেকে এসছে, পুরুলিয়া থেকে এসছে, বাঁকুড়া থেকে এসছে, আমাদের মেদিনীপুর থেকে এসেছে, বিভিন্ন জায়গা থেকে। আর সবচেয়ে বড় কথা, আমরা এবার যেটা চেষ্টা করেছি, সবাই পিঠে পুলি বসায়, আর পিঠে পুলিটা মানুষ বানিয়ে নিয়ে চলে আসে, এখানে খাওয়া দাওয়া হয়। কিন্তু আমরা করেছি কি, আমরা পিঠে পুলিটাকে একদম এখানে বসে বানানো হবে এবং বাংলা যে হারিয়ে যাওয়া যে ঢেকি, গ্রামগঞ্জে সেই ঢেকি, আমরা সেই ঢেকিটাকে লাইভ এখানে নিয়ে এসেছি। ঢেকিতে চাল ভাঙবে, সেখান থেকেই গুঁড়ো করবে, সেখানেই ভাঙানো হবে আর সেখানেই তৈরি করা হবে। এটা আমাদের একটা প্রয়াস ছিল, অনেক চেষ্টা করে ওনাকে আমরা নিয়ে এসেছি এখানে যে আপনি এখানে করুন, আপনার ঢেকিটাকে মানুষ দেখুক। আর হস্তশিল্প একটা ব্যাপার, হস্তশিল্পের তো কোনো মানে যে কাঁথা সেলাই করছে সেও হস্তশিল্পী, যে একটা মাটির কিছু বানাচ্ছে সেও হস্তশিল্পী, তাদেরকে সবার সামনে নিয়ে আসা, আমরা সেইটাই চেষ্টা করছি। এছাড়া অন্যান্য স্টল তো আছেই।
আমি রান্না করতে খুব ভালোবাসি, তাই লোকের কাছে আমার এই স্বাদটা, আমার নিজের তৈরি সব কিছু পৌঁছানোর জন্য আমার এই উদ্যোগটা নেওয়া।
Camera Cholchhe.
পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগ বাংলার আদিবাসী হস্তশিল্পের এক প্রদর্শনী ও বিক্রয় কেন্দ্রের আয়োজন করে গগনেন্দ্র শিল্প সংগ্রহশালায়।
পশ্চিম মেদিনীপুরের ঐতিহ্যবাহী সাঁওতালি পাঞ্ছি শাড়ি, পুরুলিয়ার সাবাই ঘাসের শিল্পকর্ম, বীরভূমের বীজের গয়না, আলিপুরদুয়ারের মেচশিল্পীদের হাতের কাজ সহ একাধিক মনোগ্রাহী শিল্পের সম্ভার নিয়ে সারা বাংলা থেকে আদিবাসী শিল্পীরা উপস্থিত হয়েছিলেন এই প্রদর্শনীতে। পশ্চিম মেদিনীপুর থেকে এসেছেন শিল্পী শুভঙ্কর সরেন। তিনি জানালেন,
আমাদের এটা হচ্ছে আদিবাসী কাস্টের শাড়ি বা ধুতি, পাঞ্চি শাড়ি বলা হয় একে। এ আর আসলে এর নাম হয়েছে আমাদের বিভিন্ন রকমের পশু পাখির জিনিসপত্র নিয়ে যে চিত্র করে আমাদের শাড়িগুলোতে তুলে ধরা হয়েছে, এর জন্যই নাম এসেছে পাঞ্চি শাড়ি। আমরা এটি আমাদের গ্রামেই বানাই, আর হচ্ছে নিজেদের হাতের তৈরি জিনিস। আর এখানে এসে আমাদেরকে খুবই ভালো লাগছে। আমরা এই এর বাজেট হচ্ছে ছশো টাকা করে আমরা বিক্রি করছি, মোটামুটি ভালোই কেনাবেচা হচ্ছে।
কাশি ঘাসের তৈরি শিল্প সামগ্রী নিয়ে পুরুলিয়া থেকে এসেছেন শিল্পী সাবিত্রী শবর।
এগুলো আমাদের ওই যে দুর্গা পুজোর সময় হয় না কাশফুল, কাশফুলের কাঠি দিয়ে খেজুর পাতা দিয়ে বিভিন্ন রকম জিনিস বানা হয়, বিভিন্ন জায়গায় মেলা করা হয়।
এখানেও এসে ভালো লাগলো, বিক্রি বাট্টা ঠিকই হচ্ছে মোটামুটি।
বীরভূমের শিল্পী মলীন্দ্র হেমব্রম নানান রকমের বীজ দিয়ে গয়না বানান। মনোগ্রাহী এই গয়নাগুলি এই প্রদর্শনীর একটি বিশেষ আকর্ষণ।
চুড়ি, মালা, দুল, এসব বিভিন্ন রকম পেঁচা আছে কিছু আমরা আটি দিয়ে, আর এই বীজ, বকুলের বীজ, মেহগনির বীজ, তারপরে নাগেশ্বর চাপার বীজ, গড়গন্ডার বীজ, এইসব বিভিন্ন রকম বীজ কালেকশন করে এই মালা, এই গয়নাগুলো বানিয়েছি। লোকেও পছন্দ করছে। এটা মোটামুটি কুড়ি থেকে পঁচিশ বছর হচ্ছে এই কাজ করা।
एक जो क्रोशे बोलते हैं इंग्लिश में, वो जो कुर्सी काटा होता है, उसे हा, हाथ से बुना हुआ सब सामान लेकर आई हूँ। ये जो देख रहे हो आप सब, ये स्वेटर्स, ये ये सब हैंडमेड है जी।
Camera Cholchhe.
লেক ক্লাব স্পোর্টস কমপ্লেক্সে একটি আর্ট মেলার আয়োজন করেছে লেক ক্লাব। হাতে বানানো গয়না, চিত্রকর্ম, ব্রোঞ্জ ও টেরাকোটার ভাস্কর্য সহ নানান মনোগ্রাহী শিল্পকর্মের সম্ভার নিয়ে বাংলার বিভিন্ন জেলার শিল্পীরা এই মেলায় উপস্থিত হয়েছেন।
চন্দন চিত্রকর জানালেন,
আমি পশ্চিম মেদিনীপুর পিংলা থেকে এসেছি। আমি একজন পটচিত্র শিল্পী। তো এখানে এসে আমি খুব আনন্দিত যে এখানের যেসব গেস্ট আসছে আমাদের পটচিত্র দেখে ওনারা কেনাকাটাও করছে। তার মধ্যে আমার ন্যাচারাল কালারের কিছু পটচিত্র আছে, যেগুলো কালীঘাট পেন্টিং, যেগুলো আমাদের সপরিবারে আমরা হাতে এঁকে সেগুলো বিক্রির জন্য পসরা সাজিয়ে বসেছি।
বেহালা থেকে এসেছেন শিল্পী শর্মিষ্ঠা মুখার্জি। তিনি জানালেন,
আমি আসামের মেখলা তো আপনারা সবাই জানেন, কিন্তু আমি আমার নিজস্ব ডিজাইনে এবং যে যে কাপড়ই পাই না কেন সেই দিয়ে আমি নিজের ডিজাইনে মেখলাটা বানাই। আর এই সমস্ত যে ফ্যাব্রিক জুয়েলারি যেগুলো দেখছেন সমস্ত আমি নিজে হাতে বানাই, এটাই। আর এই লেক ক্লাবে আমি এই দু বছর ধরে এখানে পার্টিসিপেট করছি, সবাই আমার জিনিস খুবই পছন্দ করছে, এটাই একটা উপরি পাওয়া। এটাই মানে আমার নিজস্ব কোনো বুটিক নেই, তবে আমি মেনলি এক্সিবিশন করি, আর মেখলা বলে লোকে সবাই চেনে।
পরিবারের সাথে মেলায় ঘুরতে এসেছেন ঘনশ্যাম ভট্টাচার্য। তিনি জানালেন,
আর্ট মেলা এখানে একটু দেখতে এসেছি। It's impressive. আমি ঘুরে ঘুরে দেখলাম ঘুরে ঘুরে দেখলাম it's extremely you know challenging work by the artist. ছবি, sculpture, all these are very very impressive.
Camera Cholche।